আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমরা সকলেই চাই আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করুক। অনেক মানুষ হতাশ হয়ে যান, আমার দোয়া কেন আল্লাহ তাআলা কবুল করছেন না। আসুন আজ আমরা শিখে নেব যেইভাবে চাইলে আল্লাহ তাআলা নিজেই খুশি হয়ে যান। আপনি যে প্রক্রিয়ায় দোয়া করলে আল্লাহ তাআলা এত খুশি হন যে আপনার হাত আর ফিরিয়েই দেন না। আর আপনার দোয়ার স্টাইল যদি আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয়ে যায়, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। আমরা অনেকেই এই নিয়মগুলো জানি না। আজকে আপনাদের জন্য এমনই 10টি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে হাজির হয়েছি, যে প্রক্রিয়ায় আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ খুশি হয়ে তার অশেষ ধনভাণ্ডার থেকে তা আপনার জন্য দান করবেন, বা সাহায্য চাইলে আল্লাহ আপনাকে সাহায্য করবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করব, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবীর সমপরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। জামে তিরমিজি হাদিস নম্বর 3540। আলোচ্য হাদিসে আল্লাহ তাআলা তার অসীম দয়ার বর্ণনা দিয়েছেন। বান্দাকে তার দয়া ও অনুগ্রহের প্রতি আশ্বস্ত করার চেষ্টা করেছেন। বলেছেন, বান্দার গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহ তাআলা তা আপন দয়ায় ক্ষমা করে দেবেন, যদি সে যথা নিয়মে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। মুহাদ্দিসরা দোয়া ও ক্ষমা প্রার্থনা করার কিছু নিয়ম বর্ণনা করেছেন। যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা বেশি খুশি হন এবং তা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এক নম্বর হলো আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাসের সঙ্গে দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, নিশ্চয়ই আমি তাদের নিকটবর্তী, আমি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করি। যখন সে আমার কাছে প্রার্থনা করে, সুতরাং তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার উপর বিশ্বাস স্থাপন করুক।
এতে তারা সঠিক পথে চলতে পারবে। সূরা বাকারা আয়াত নম্বর 186। দ্বিতীয়টি হল নিষ্ঠার সঙ্গে দোয়া করা। হাদিসের বর্ণনা মতে ইখলাস বা নিষ্ঠা দোয়া কবুলের শর্ত, অর্থাৎ দোয়া করার সময় মনোযোগ 100% রাখতে হবে। 3 নম্বর হচ্ছে আল্লাহর প্রশংসাসূচক গুণবাচক নামের সঙ্গে দোয়া করা। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, সুতরাং তোমরা তাকে সে নামেই ডাকবে। সূরা আরাফ আয়াত নম্বর 180। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এভাবে দোয়া করতে বলেন, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, সুতরাং আমাকে ক্ষমা করুন। সুনানে তিরমিজি হাদিস নম্বর 1195। এখানে আল্লাহ তাআলার ক্ষমাশীলতা গুণ উল্লেখ করে দোয়া করতে বলা হয়েছে। 4 নম্বর হল দোয়ার আগে আল্লাহ তাআলার প্রতি হামদ, প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। এমন সময় একজন লোক এলো এবং নামাজ আদায় করল। এরপর সে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি দয়া করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে নামাজি, তুমি তাড়াহুড়া করলে। নামাজ শেষে তুমি যখন বসবে তখন তুমি আল্লাহ তাআলার উপযুক্ত হামদ এবং আমার প্রতি দুরূদ পাঠ করবে, অতঃপর তুমি দোয়া করবে। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি হাদিস নম্বর 3476। 5 নম্বর হল কিবলামুখী হয়ে হাত উঠিয়ে দোয়া করা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বর্ণনা দিয়ে বলেন, অতঃপর তিনি কেবলামুখী হয়ে হাত উঠিয়ে স্বীয় প্রভুর কাছে দোয়া করলেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 1763। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের মহান প্রভু চিরঞ্জীব ও অতি দয়ালু। যখন তার কোনো বান্দা তার প্রতি হাত উঠায় তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। সুনানে আবু দাউদ 1320। 6 নম্বর হচ্ছে প্রচণ্ড আশা নিয়ে দোয়া করা। আল্লাহর প্রতি প্রচণ্ড আশা নিয়ে দোয়া করার নির্দেশ দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, দোয়া কবুল হওয়ার আশা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহ উদাসীন ও অমনোযোগী অন্তরের দোয়া কবুল করেন না। সুনানে তিরমিজি হাদিস নম্বর 3479। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তারা ছিল সৎ কাজে প্রতিযোগী, তারা আশা ও ভয় নিয়ে আমার প্রার্থনা করত, তারা ছিল আমার প্রতি বিনীত। সূরা আম্বিয়া আয়াত নম্বর 90। 7 নম্বর হচ্ছে অশ্রুসিক্ত হয়ে দোয়া করা। আল্লাহ তাআলা অশ্রুসিক্ত হয়ে দোয়া করার নির্দেশ দিয়ে বলেছেন, তোমরা তোমাদের প্রভুর প্রার্থনা করো গোপনে ও অশ্রুসিক্ত হয়ে। সূরা আরাফ আয়াত নম্বর 55। 8 নম্বর হচ্ছে একান্তে দোয়া করা। দোয়া ও প্রার্থনার শিষ্টাচার হলো একান্তে দোয়া করা, তা প্রকাশ না করা। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তোমরা তোমাদের প্রভুর প্রার্থনা করো গোপনে অশ্রুসিক্ত হয়ে। সূরা আরাফ আয়াত নম্বর 55। 9 নম্বর হচ্ছে দৃঢ়তার সঙ্গে দোয়া করা। আল্লাহর প্রতি দাবি ও অধিকার নিয়ে দোয়া করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন না বলে, হে আল্লাহ, আপনি চাইলে আমাকে দয়া করুন। সে যেন দৃঢ়তার সঙ্গে চায়, কেননা কেউ আল্লাহকে বাধ্য করার ক্ষমতা রাখে না। সহিহ বুখারী হাদিস নম্বর 6339। সুতরাং আল্লাহর কাছে আকুতি মিনতি করে সুস্পষ্টভাবে দোয়া করুন দৃঢ়তার সাথে। সর্বশেষে 10 নম্বরে বলতে হয়, দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ সে তাড়াহুড়া না করে। যেমন সে বলল, আমি দোয়া করলাম কিন্তু তা কবুল হলো না। আল জামি বাইনাস সাহিহাইন হাদিস নম্বর 2292। আল্লাহ তাআলা মানুষকে তার কাছে চাইতে দোয়া ও প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। দোয়াকে ইবাদতের মর্যাদা দিয়েছেন। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তোমাদের প্রভু বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াই ইবাদত। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 1481। মুমিনের দায়িত্ব হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। ছোট বড় সকল প্রয়োজনে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা প্রার্থনাকারীকে পছন্দ করেন। প্রার্থনা না করলে তিনি রাগ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে না তিনি তার উপর রাগান্বিত হন। সুনানে তিরমিজি হাদিস নম্বর 3373।